দর্শক, আপনারা এই যে দেখেন তো পেঁপে পাতায় ছোপ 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 দাগ এবং এই যে পেঁপের শিরাগুলো বেশি উজ্জ্বল দেখা যাচ্ছে, অনেকটা হলুদ হয়ে গিয়েছে, স্বচ্ছ মনে হচ্ছে না তোমাদের?
জি স্যার।
পাতাটা কি স্বাভাবিক?
না স্যার।
স্বাভাবিক না। দর্শক, এটা কি? এটাই হচ্ছে মোজাইক ভাইরাস।
মোজাইক ভাইরাস
তো মোজাইক ভাইরাস এটা কি দমন হয়? হয় না, কারণ ভাইরাস নাশক আবিষ্কার হয় না। সুতরাং এটাকে কি করতে হবে? প্রতিরোধ করতে হবে।
প্রতিরোধ করতে হবে।
আজকে আপনাদেরকে এই মোজাইক ভাইরাস রোগ কিভাবে প্রতিরোধ করবেন বিস্তারিত বলবো। প্রথমে জেনে নিব এই মোজাইক ভাইরাস কেন হয়। দর্শক, এই মোজাইক ভাইরাস একটি ভাইরাসজনিত রোগ। এটা বাহক পোকা দ্বারা ছড়ায়। আমরা জানি অ্যাপিড বা জাপোকা, জ্যাসিড বা শ্যামা পোকা, হোয়াইট ফ্লাই বা সাদামাছি, এই তিনটা পোকাই কিন্তু এই মোজাইক ভাইরাস রোগটাকে বহন করে এবং এক জমি থেকে আরেক জমিতে, এক এলাকা থেকে আরেক এলাকায়, এক গাছ থেকে আরেক গাছে ছড়িয়ে দেয়।
নিয়ে যায়, আরেক গাছে নিয়ে যায়,
তাহলে আমাদেরকে প্রথমেই পেঁপে চারা রোপণের পর থেকে নিয়মিত যদি আমরা এই শোষক পোকা মারার কীটনাশক প্রতিরোধমূলক ব্যবস্থাপনা হিসাবে ব্যবহার করি, প্রয়োগ করি, তাইলে আমাদের এই শোষক পোকাগুলো মারা যাবে, ফলে আমাদের জমিতে আর মোজাইক ভাইরাস আসবে না।
আক্রমণ করবে না,
দর্শক, এই তিনটা পোকা কিন্তু আপনারা জৈব পদ্ধতিতেও দমন করতে পারেন। আপনারা এই যে মেহগিনির বীজ দেখেন, মেহগিনির বীজের উপরের শক্ত খোলসটা ভেঙে যদি ভিতরে যে বীজগুলো আছে এগুলোকে শুকিয়ে ব্লেন্ড করে পাউডার করে প্রতি লিটার পানিতে যদি চা চামচে এক চামচ পাউডার দিয়ে দশ দিন পর পর যদি প্রিভেন্টিভ হিসাবে স্প্রে করা যায়, তাহলে শোষক পোকাটা আর আসবে না।
স্প্রে করে আক্রমণ করবে না।
এছাড়াও নিম পাতা বা নিম বীজ থেতলিয়ে এক লিটার পানির সাথে একশো গ্রাম নিম বীজ বা একশো গ্রাম নিম পাতা থেতলিয়ে এর রসটুকু এক লিটার পানির সাথে মিশিয়ে এর সাথে যদি পাঁচ গ্রাম হুইল পাউডার বা যে কোনো সাবান পাউডার মিশিয়ে দশ দিন পর পর স্প্রে করা যায়, তাইলেও কিন্তু জৈব পদ্ধতিতে এই শোষক পোকাগুলো প্রতিরোধ হবে। দর্শক, আপনি যদি নিয়মিত শিডিউল স্প্রে পেঁপেতে না করেন তাইলে কিন্তু এই মোজাইক ভাইরাস রোগ হবে এবং রোগ দেখা দেওয়ার সাথে সাথে এইভাবে আপনারা আক্রান্ত অংশ পুড়িয়ে বা মাটি চাপা দিয়ে ফেলবেন। এই আক্রান্ত অংশ সরিয়ে সাথে সাথেই আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক টিডু অথবা অ্যাডমায়ার অথবা ইমিটাফ প্রতি লিটার পানিতে আধা মিলি হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাহলেই কিন্তু দমন হয়ে যাবে এবং প্রতিরোধ হবে এই মোজাইক ভাইরাস। এছাড়াও ভাইরাস রোগ প্রতিরোধের জন্য বায়ো এনভির হচ্ছে ভালো গাছে যদি দশ দিন পর পর এরকম স্প্রে করা যায় তাইলেও কিন্তু এই রোগটা প্রতিরোধ হবে। এছাড়াও গরুর চনা একটা ডিব্বার মধ্যে ভরা যদি একুশ দিন মুখ আটকে রাখা যায়, তারপর এখান থেকে এক লিটার চনার সাথে আরো দশ লিটার পানি মিশিয়ে যদি ভালো গাছে দশ দিন পর পর স্প্রে করা যায় তাইলে এই রোগটা হবে না।
জি স্যার। প্রতিরোধ হবে।
দর্শক, কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলে পেঁপে চাষের সর্বাধুনিক কৌশল বিষয়ক ভিডিও রয়েছে, সেখানে পেঁপে গাছের রোগ পোকা মাকড় দমনের সকল ভিডিও রয়েছে। সেই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন, আপনারা দেখলে উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।